আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হান্ড্রেডের নিলামে ঝড় তুলতে প্রস্তুত ২৯ বাংলাদেশি, ১,২০,০০০ পাউন্ড নিয়ে শীর্ষে সাকিব। অবসর ঘোষণার দুই দিন পর মুশফিককে নিয়ে সেই ডোনাল্ডের বিশেষ বার্তা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে চ্যাম্পিয়ন করতে গোটা দেশে চলছে পূজা প্রার্থনা। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি চেয়ে ক্রিকেটার শরীফুলের কঠোর বার্তা। ২০২৬ আইপিএল বেঙ্গালুরু হয়ে খেলতে চান মোহাম্মদ আমির। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইংল্যান্ডের ১০০ বলের ঘরোয়া আসর দ্য হান্ড্রেডের প্লেয়ার্স ড্রাফটে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের ২৯ ক্রিকেটার। সবার চোখ এখন সাকিব আল হাসানের দিকে, যিনি রয়েছেন অন্যতম শীর্ষ মূল্যের ক্যাটাগরিতে। তবে এবার কোনো বাংলাদেশি নারী ক্রিকেটার অংশ নিচ্ছেন না। ১২ মার্চ অনুষ্ঠিতব্য ড্রাফটে বাংলাদেশের ক্রিকেটারদের ভাগ্য নির্ধারিত হবে। প্রভাবশালী অলরাউন্ডার সাকিব আল হাসানের ভিত্তি মূল্য নির্ধারণ করা হয়েছে ১,২০,০০০ পাউন্ড, যা বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ। যদিও তার বোলিং নিষিদ্ধ রয়েছে, তবুও তিনি দ্য হান্ড্রেডের দ্বিতীয় সর্বোচ্চ মূল্যমানের ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন। তারপরেই আছেন রিশাদ হোসেন, যার ভিত্তিমূল্য ৬৩,০০০ পাউন্ড। এছাড়া ৫২,০০০ পাউন্ডের ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন তিন তারকা লিটন দাস, তাওহিদ হৃদয় এবং শেখ মেহেদী। এছাড়া নির্দিষ্ট ভিত্তিমূল্য ছাড়া তালিকায় আছেন আরও ২০ জন বাংলাদেশি ক্রিকেটার, যাদের মধ্যে উল্লেখযোগ্য খালেদ আহমেদ, নাসুম আহমেদ, আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ, হাসান মাহমুদ, সৌম্য সরকার, রনি তালুকদার, মোহাম্মদ সাইফুদ্দিন। আগামী ১২ মার্চ অনুষ্ঠিত হবে দ্য হান্ড্রেডের প্লেয়ার্স ড্রাফট, যেখানে ৮ দলের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন বিশ্বের সেরা ক্রিকেটাররা। এবার ইংল্যান্ডের ২৭০ জন এবং বিদেশি ৩৫০ জন ক্রিকেটার নিবন্ধন করেছেন। বাংলাদেশি ক্রিকেটারদের জন্য এটি বড় সুযোগ, তবে কোচ ও মালিকদের পছন্দের তালিকায় কারা জায়গা করে নিতে পারবেন তা জানতে অপেক্ষা করতে হবে নিলামের দিন পর্যন্ত। বাংলাদেশের পেস বোলিং বিপ্লবে দারুণ অবদান রেখেছেন অ্যানাল ডোনাল্ড। এই প্রোটিয়া কিংবদন্তি বাংলাদেশের ফার্স্ট বোলিং কোচ হিসেবে তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমানদের নিয়ে কাজ করেছেন। ডোনাল্ড বাংলাদেশের কোচের দায়িত্ব ছেড়েছেন অনেক দিন, কিন্তু টাইগার ক্রিকেটারদের সঙ্গে তার আত্মিক সম্পর্ক ছিন্ন হয়নি এখনো। টাইগার পেসারদের সঙ্গে তো বটেই, দলের অন্যান্য ক্রিকেটারদের সঙ্গেও দারুণ সম্পর্ক তার। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম স্তম্ভ মুশফিকুর রহিমের ওয়ানডে থেকে অবসরের ঘোষণায় আবেগ ছুঁয়েছে ডোনাল্ডকেও। গত বুধবার ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানিয়েছেন মুশফিকুর রহিম।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক মারফত দীর্ঘ ১৯ বছরের ওয়ানডে ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার জেরে দলে তার জায়গা নিয়ে প্রশ্ন উঠেছিল। টাইগারদের ফাস্ট বোলিং কোচ হিসেবে মুশফিককে বেশ কাছ থেকেই দেখছেন অ্যানাল ডোনাল্ড। তার অবসরের ঘোষণায় আবেগ ছুঁয়েছে সাদা বিদ্যুৎ খ্যাত এই প্রোটিয়াকেও। তবে এক সময়ের শীর্ষের অবসর গ্রহণের খবর নিয়ে জেনেছেন বেশ দেরিতে। অবসরের ঘোষণা দেওয়ার ২ দিন পর গতকাল শনিবার ইনস্টাগ্রামে ডোনাল্ড লিখেছেন, আমি আজ সকালে জানতে পেরেছি মুশফিকুর রহিম ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। বাংলাদেশ দলের সঙ্গে আমি যখন সময় কাটিয়েছি, মুশফিকের সঙ্গে আমি উপভোগ করছি। সর্বোচ্চ পর্যায়ের পেশাদার একজন খেলোয়াড়, যিনি সত্যি খেলার সব পর্যায়ে কঠোর পরিশ্রম করেন। তিনি আরও বলেন, আমার কাছে বিবেচ্য হলো অনুশীলনকে আপনি কতটা গুরুত্ব দেন এবং মুশি এই ক্ষেত্রে চূড়ান্ত পেশাদার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে চ্যাম্পিয়ন করতে গোটা দেশ জুড়ে চলছে পূজা প্রার্থনা। ভারতীয়দের বিশ্বাস, এমনটা করলে ফাইনালে আধ্যাত্মিক সুবিধা পাবে রোহিত শর্মার দল। এদিকে মেন ইন ব্লুদের চিন্তার কারণ রোববার। সপ্তাহের এই দিনে আইসিসি ইভেন্টের ফাইনালে জয়ের রেকর্ড খুব একটা বেশি নেই ভারতের। আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে ভারত। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দুপুর ৩টায়। আর তার জন্য ভারতে চলছে পূজা প্রার্থনা, তবে তা নিজেদের জন্য নয়, প্রিয় দল ভারত দলের জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালকে ঘিরে ভারতীয়দের মাঝে এমন ব্যস্ততা। পূজায় রাখা হয়েছে মেন ইন ব্লুদের তারকা ক্রিকেটারদের ছবি। তাদের বিশ্বাস, এমন সব কর্মকাণ্ড দুবাইয়ের ফাইনালে বাড়তি সুবিধা দেবে রোহিত শর্মার দলকে। ভক্তরা বলেন, ভারতীয় দলের জয়ের জন্য আমরা এই হবন করছি। আমরা আশা করছি এই হবনের মাধ্যমে ভারতীয় দল আধ্যাত্মিক শক্তি পাবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে। ভারতীয়দের জন্য এমন কর্মকাণ্ড নতুন কিছু নয়। এর আগে ২০২৩ কিংবা ২৪ ফাইনালের আগেও প্রার্থনায় মগ্ন ছিল ক্রিকেট ভক্তরা। ২৩-এ হৃদয় ভাঙলেও ২৪-এর টি-20 বিশ্বকাপে শিরোপা উদযাপনে মাতে তারা। যাদের এসব পূজা প্রার্থনায় বিশ্বাস, তাদের দুশ্চিন্তার কারণ হতে পারে রোববার। সপ্তাহের এই দিনে আইসিসি ইভেন্টের বেশিরভাগ ফাইনাল হেরেছে ভারত। ২০০০ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে এই নিউজিল্যান্ডের কাছেই হারে ভারত। এরপর ২০০৩ সালে ওয়ানডে বিশ্বকাপ আর পরের বছর টি-20 বিশ্বকাপ, ১৭-তে পাকিস্তান আর সর্বশেষ ২০২৩ বিশ্বকাপ। ভারতের জন্য অপয়া এই রোববার। ২০১৩ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল কাগজে কলমে রোববার হলেও বৃষ্টির কারণে ওই ম্যাচের ফলাফল আসে সোমবারে। টানা কয়েকদিন ধরে ধর্ষণের ঘটনায় ব্যাপক আলোচনা সমালোচনা চলছে দেশ জুড়ে। বিশেষ করে মাগুরায় ৮ বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনায় ফুঁসে উঠেছে সর্বস্তরের মানুষ।
ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবিতে মানুষ রাজপথে নেমে এসেছেন। একই দাবি জানিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের তারকা পেসার শরীফুল ইসলাম। নিজের ফেসবুক পেজে দেওয়া এক বার্তায় বাঁহাতি এই পেসার লিখেছেন, আজকের সমাজে ধর্ষণ একটি ভয়াবহ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটি শুধু একজন নারী বা শিশুর জীবনই নষ্ট করে না, সমগ্র সমাজকে কলঙ্কিত করে। আমাদের সচেতন হতে হবে, প্রতিবাদ করতে হবে এবং ধর্ষকের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানাতে হবে। এরপর তিনি ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত প্রশাসনের সুদৃষ্টি কামনা করছে। দেশের যে কোনো আলোচিত ঘটনায় আগে থেকেই সরব শরীফুল। এর আগে সম্প্রতি তিনি নিজ এলাকায় বিভিন্ন বয়সীদের মাদকের ভয়াবহ নেশায় আসক্ত হওয়া নিয়েও নিজের শঙ্কার কথা জানিয়েছিলেন। উল্লেখ্য, সম্প্রতি মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে ৮ বছরের এক শিশু। ওই ঘটনায় অভিযুক্ত ৪ জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া ঠাকুরগাঁও, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, কুমিল্লা ও মৌলভীবাজারে ধর্ষণের ঘটনা ঘটেছে গত কয়েকদিনের ব্যবধানে। এসব ঘটনায় জড়িতদের প্রকাশ্যে ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনে নেমেছে সাধারণ জনতা। ২০০৮ সাল থেকে পথ চলা শুরু মেগা ইভেন্ট আইপিএল এর। অন্যান্য দেশের ক্রিকেটারদের মতো সেবার অংশ নিয়েছিল পাকিস্তানের ক্রিকেটাররাও। তবে রাজনৈতিক বৈরিতার প্রভাবে এরপর থেকে আইপিএল এ আর দেখা যায়নি পাক ক্রিকেটারদের। রাজনৈতিক টানাপোড়েনের কারণে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে পাকিস্তানি ক্রিকেটাররা নিষিদ্ধ। কিন্তু পাকিস্তানের কোনো ক্রিকেটার যদি অন্য দেশের নাগরিকত্ব নেন, সেক্ষেত্রে কি হবে? এই সুযোগটাই নিতে চান পাকিস্তানের সাবেক পেসার মোহাম্মদ আমির, কারণ তার স্ত্রী নার্জিস খাতুন ব্রিটিশ নাগরিক। আমিরের আশা, আগামী বছর তিনিও ব্রিটেনের নাগরিকত্ব পেয়ে যাবেন। সেক্ষেত্রে আইপিএল খেলতে আর কোনো বাধা থাকবে না। আমির বলেছেন, আগামী বছরের মধ্যে আমার আইপিএল খেলার সুযোগ তৈরি হবে। যদি সুযোগ পাই তাহলে কেন খেলবো না? আমি আইপিএল খেলতে চাই, আশা ছাড়ছি না। পাকিস্তানি ক্রিকেটারদের খেলা নিষিদ্ধ, কিন্তু আমাদের সাবেক ক্রিকেটাররা তো ধারাভাষ্য দিয়েছে, অনেকে কোচও হয়েছেন। আইপিএলে পাকিস্তানি ক্রিকেটারদের খেলা নিষিদ্ধ হলেও একসময় ওয়াসিম আকরাম কলকাতা নাইট রাইডার্সের বোলিং কোচ ছিলেন। রামিজ রাজা ধারাভাষ্য দিয়েছেন। আমিরকে আশা দেখাচ্ছেন আজহার মেহমুদ। তিনি ২০১২ সালে আইপিএল খেলেছিলেন, তবে পাকিস্তানের নাগরিক হিসেবে নয়, আজহার খেলেছিলেন ব্রিটিশ নাগরিক হিসেবে। সেই পথেই এবার হাঁটতে চান আমির। আইপিএল খেলার সুযোগ পেলে কোন দলের জার্সিতে খেলতে চান এমন প্রশ্নে আমিরের জবাব, আমার বিরাট কোহলিকে খুব পছন্দ, তার মতো প্রতিভাকে আমি শ্রদ্ধা করি। কোহলি আমাকে ব্যাট উপহার দিয়েছে, আমি তার ব্যাটিং এর বড় ভক্ত। আমার বোলিংও সে খুব পছন্দ করে, তার ব্যাট নিয়ে আমি খেলেছি। তাই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলতে পারলে ভালো লাগবে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হান্ড্রেডের নিলামে ঝড় তুলতে প্রস্তুত ২৯ বাংলাদেশি, ১,২০,০০০ পাউন্ড নিয়ে শীর্ষে সাকিব। অবসর ঘোষণার ২ দিন পর মুশফিককে নিয়ে সেই ডোনাল্ডের বিশেষ বার্তা।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে চ্যাম্পিয়ন করতে গোটা দেশে চলছে পূজা প্রার্থনা। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি চেয়ে ক্রিকেটার শরীফুলের কঠোর বার্তা। ২০২৬ আইপিএল বেঙ্গালুরু হয়ে খেলতে চান মোহাম্মদ আমির। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।